নমস্কার বন্ধুরা, কাল ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আজকের আবার শুরু করলাম। শরীরটা একটু খারাপ রয়েছে সে অবস্থায় করলাম। আজকের একটি ভিডিও নূতন করে আপনাদের সামনে তুলে ধরব, যে ভিডিওটি বলা হয় বৈশাখ মাসে জন্ম হলে মানুষ কেমন হয়, তার চরিত্র কেমন হয়, তার চলাফেরা কেমন হয়, তার কি শরীরে রাগ থাকতে পারে, তার বিবাহ কেমন জায়গায় হবে, কেমনভাবে হবে, কার সাথে হলে ভালো হয় এবং সাংসারিক জীবন কেমন হয়, পিতামাতার সাথে সম্পর্ক কেমন থাকে, ইত্যাদি ইত্যাদি নিয়ে কিন্তু আলোচনা করব বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করে তাদের বিষয়ে। তাই বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই নূতন যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনারা হয়তো ভাবেন তিন চার মিনিটের ভিডিও একটু সময়ের মধ্যেই হয়ে যায়। না বন্ধুরা, একটি ভিডিও করতে গেলে প্রায় দিনের অর্ধেক চলে যায়, কখনো তিন ঘন্টা, কখনো চার ঘন্টা, কখনো দু ঘন্টা, এরকম লেগেই যায় তিন দু মিনিট চার মিনিটের ভিডিও করতে। তাই এই সময় একটা অনুরোধ করব, যদি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন তবে আমরা ভীষণ উপকৃত হব, তেমনি আনন্দিত হব, যা আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও সুন্দর করে তুলে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাই বন্ধুরা, লাইক শেয়ার তো করেই রাখবেন, বন্ধু বান্ধবদের জানাবেন, সেই সঙ্গে আমার নতুন ভিডিওগুলো সবই আপনাদের অটোমেটিক আপনাদের মোবাইলে চলে যাবে। তা আসুন আমরা বিস্তারিত আলোচনা করব বৈশাখ মাসে জন্ম হলে মানুষের কি অবস্থা হয়। এই মাসে যারা জন্মগ্রহণ করে তারে তারা কখনো কখনো হঠকারিতা করে ফেলে এবং অত্যাধিক রাগ থাকে, এই জিনিসটাকে অনেকটা পিছিয়ে ফেলার সম্ভাবনা থাকে। তবে এরা যে কাজ ধরবে অত্যন্ত শক্তির সহিত ধরবে এবং চিন্তা করে ধরবে যে আমি এই কাজ করতেই পারবো, সুতরাং সেই কাজটা তারা ধরে সাকসেসফুল হয়ে যায়। আসুন আমরা এইবারে বিস্তারিত আলোচনা করব। বাংলা পঞ্জিকা অনুসারে বৈশাখ হলো বছরের প্রথম মাস। বৈশাখ বৈদিক জ্যোতিষী শাস্ত্র অনুসারে রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ। সূর্য প্রবেশ করলে শুরু হয় Boishakh maas. বৈশাখ মাসকে শুক্র গ্রহের মাস হিসেবে উল্লেখ করা আছে। হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদ এই সময় সূর্য উত্তরায়ণে গরম করে। বৈশাখ মাসে সূর্য থাকে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রে থেকেই বৈশাখ কথাটি এসেছে। আবহাওয়ায় এই সময় প্রখর গ্রীষ্ম। Boishakh maas থেকেই শুরু হয় গ্রীষ্মকাল। আজ আমরা দেখে নেব বৈশাখ মাসে যাদের জন্ম তারা ঠিক কেমন প্রকৃতির মানুষ হন।
বৈশাখ মাসের জাতকদের বৈশিষ্ট্য। বৈশাখ মাসে প্রবল গ্রীষ্মে যাদের জন্ম তাদের চরিত্র কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের উপর অশ্বিনী, ভরণী ও কৃত্তিকা এই তিন নক্ষত্র, এই তিন নক্ষত্রের প্রভাব থাকে। বছরের এই প্রথম মাসে মানুষের মন, ইগো বা অহংকার বৃদ্ধি পায় বলে মনে করা হয়। দেখে নিন জ্যোতিষী গণনা অনুসারে বৈশাখ মাসের জাতকদের চরিত্র ও প্রকৃতির ঠিক কেমন ধরনের হয়। বৈশাখ মাসের ব্যক্তিদের স্বাধীনচেতা ও বুদ্ধিমান হয়। বৈশাখ মাসের জাতকরা অত্যন্ত স্বাধীনচেতা হন এবং অন্যদের নিজের নিয়ন্ত্রণে রাখার একটা প্রবণতা এদের মধ্যে সবসময় দেখা যায়। সেই কারণেই বৈশাখ মাসের জাতকরা সাধারণত অন্য কারোর অধীনে থেকে কাজ করতে পারেন না। বৈশাখ মাসের জাতকরা দারুণ চালাক, চটপটে এবং সবার সঙ্গে সহজেই মিশে যেতে পারে। এরা বেশি দিন এক জায়গায় থেকে বেশি দিন এক কাজ করতে পারে না। সব সময় নতুন জায়গায় ঘুরে এরা নতুন কাজের সন্ধান করেন। এদের মাথা চট করে গরম হয়ে যায়। বৈশাখ মাসের জাতকরা সৃজনশীল। এরা সবসময় মাথা খাটিয়ে নতুন আইডিয়া বের করার চেষ্টা করেন এবং সেই আইডিয়া সবার সামনে তুলেও ধরতে চান। বৈশাখ মাসের শেষের দিকে যাদের জন্ম তাদের মাথা সব সময় গরম থাকে, অল্পেই চট করে রেগে যান এরা। তবে এদের মেধা ও বুদ্ধি সব সময় সবার থেকে প্রশংসা আদায় করে নিতে পারে। বৈশাখ মাসের জাতকরা নিজেদের কাজের অত্যন্ত দক্ষ। এক্সিকিউটিভ, বিজনেস হেডের চাকরিতেও এরা বিশেষ উন্নতি করতে পারেন। তবে দেখা যায় বেশি দিন একটি কাজ যদি এরা করে তবে মনে হয় তাদের মধ্যে একটা একঘেয়েমে মনে হয়, তাই তারা মনে মনে আবার অন্য একটি কাজ খুঁজতে থাকে। বৈশাখ মাসের জাতকরা সব সময় সব কিছুতে সবার আগে থাকতে চান। এদের কেউ পেছনে ফেলে এগিয়ে গেলে তা এরা মেনে নিতে পারে না। এই কারণেই এদের সম্পর্কে অনেক সময় খারাপ ধারণা সৃষ্টি হয়। বৈশাখ মাসে এক থেকে তেরো তারিখের মধ্যে যাদের জন্ম তারা শান্তিপ্রিয় প্রকৃতির হন। এদের চারিত্র্যের গভীরতা থাকে এবং ধীরে অসুস্থ ধীরে সুস্থে কাজ করতে এরা ভালোবাসেন। বৈশাখ মাসের জাতকদের চার, ষোলো, পনেরো, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এই বছরগুলোতে জীবন বদলে দেওয়ার মতো ঘটনা ঘটে। বৈশাখ মাসের জাতকরা ভাদ্র, কার্তিক এবং পৌষ মাসের জাতকদের বিয়ে করলে সুখী হবেন। আবার বলছি, এই অংশটা আপনাদের আবার বলবো। বৈশাখ মাসের জাতকরা বৈশাখ মাসের জাতকরা ভাদ্র, কার্তিক বা পৌষ মাসের জাতকদের বিয়ে করলে সুখী হবেন। বৈশাখ মাসের জাতকদের শুভ রং হলো লাল। এদের জন্য শুভ রত্ন হলো চুনি, রক্তপ্রবাল, মুনস্টোন এবং ক্যাটসাই।
বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিওটি। একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন। আমার বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সংসার জীবনে, চাকরি জীবনে, ব্যবসা জীবনে, বিবাহ জীবনে, যেখানেই বাধা থাকুক না আমার খুঁজে নেবেন ranjanatechnology বলে, সেখানে গিয়ে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো অবশ্য দেখবেন। সেখানে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যদি আপনারা নূতন হন আমার এই ভিডিওটি দেখার জন্য। নমস্কার।